আসলে এলাকায় থাকলে একটা মজা আলাদা, বুঝছেন? রাস্তাঘাটে যেখানে যায় বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়, মনটা ভালো হয়ে যায়, বুঝছেন? একসাথে পড়ালেখা করছি, বড় হয়েছি, খেলাধুলা করছি, বন্ধু বান্ধব, মানে এরাই মনে করেন একটা আনন্দ, ঠিক আছে? অনেকদিন পর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, কথাবার্তা হয়, এটাই মনে করেন বিশাল, এটাই আমাদের কাছে আনন্দ লাগে। মনে করেন এক একজনের সাথে দুই বছর আড়াই বছর পর দেখা, ছোটবেলায় একসাথে কত খেলাধুলা করছি, মারামারি করছি, ঘোরাঘুরি করছি। আর রাস্তা তো মনে করেন কি কম আর ইউরোপ কান্ট্রির মতো দেশ, ঠিক হয়ে যাবে আশা করি, ব্যাপার না। কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কথাটা বাস্তব, ঠিক আছে? হয়তো দুই এক বছর আপনি প্যারা খাইতে হবো, তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। রাস্তাঘাট যখন ঠিক হইব তখন মনে করেন একদম ইউরোপ কান্ট্রির মতো হয়ে যাবো। আর রাস্তায় যে পরিমাণ জ্যাম ভাই, কি কমু আর, জ্যাম মনে করেন থাকেই সারা জীবন, জ্যাম জ্যাম জ্যাম। রাস্তার কাজ চলতেছে, গাড়ি ঘোড়া একটু প্যারা খাওয়া লাগবে, এটাই স্বাভাবিক। দেখছেন প্রাইভেট কারো ঢুকাই দেয় এদিক দিয়ে। সামনে আবার রাস্তাটা একটু ঢালাই ঢোলাই দিয়া, মানে ঢালাই তো না, পিচ টিচ দিয়া ডলে মোলে একটু খুলছে, তার জন্য মনে করেন একটু বাসায় যাওয়াটা সহজ হয়ে যায়। আর না হলে সম্পূর্ণ জিরাবো স্ট্যান্ড ঘুরে যাওয়া লাগে, বুঝছেন? এটা আবার খুব কষ্টদায়ক হয়ে যায়, কারণ জ্যাম তো জ্যাম, এই জায়গায় খাইতেছি এটা কোনো বিষয় না, জিরাবো স্ট্যান্ডের জ্যাম খুবই খারাপ। এই যে রাস্তাটা কিছুদিন আগে বন্ধ ছিল, বুঝছেন, এইটুক এটা মনে করেন আবার এই যে উঁচা টুচা কইরা খোয়া মোয়া ফালায়া ডলাডলি কইরা তারপর রাস্তাটা খুলছে। তো এতে আবার একটু মানুষের জনভোগ একটু কমছে, কারণ বাম পাশ দিয়ে সাইডের যে রাস্তার মানুষগুলো আসতো এরা আবার খুব প্যারা খাইতো, বুঝছেন, খুব কষ্ট হয়ে যেত এদের জন্য। এই যে আমি তো যাবো বামে, সোজা চলে গেল জিরাবো, শর্টকাটে বের হয়ে গেলাম। ও ও যাক, এখন আর জাম টাম প্যারা ট্যারা খাইতে হবে না, রিল্যাক্সে ধীরে সুস্থে বাসায় পৌঁছে যাব, গিয়ে দোকানে বসবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে আসবো।